আর গাড়ি একটু অল্প অর্ধেকই টানতে হবে, না ওভারহিট মেরে যদি বন্ধ করে দেয় তাহলে ভাই সব শেষ হয়ে যাবে। देख सकते हैं कैसे खुलता है फ्यूल का टैंक। তো হেলমেটই নেই, তা সেফটি তো থাকা উচিত ভাই।
ভাই এটা মনে হচ্ছে যেন ভাই দু বছর হয়ে গেছে গাড়ির বয়স, প্রপার নতুন গাড়ি ভাই। লাস্টের মতো একবার ভিউটা দেখে নাও কেমন লাগছে ভাই সাইড সাইড।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ ফ্যামিলি কেমন আছো? Welcome to my Sabir zero nine blogs. নতুন করে তোমাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ভাই ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ চারিদিকে ভিউটা কেমন দেখতে পাচ্ছ। মার্কোকে দাঁড় করে রেখে দিয়েছি, ইঞ্জিন তো হোয়াইট মারছে, সেটা কথা হয়ে গিয়েছে গ্যারেজে, তো সেটা দুদিন তিন দিনের মধ্যে আর কি গ্যারেজে দিয়ে দেবো গাড়ি। আর সামনের থেকে লুকটা দেখো কেমন লাগছে, মার্কো তো খুব খতরনাক লাগছে ভাই। টায়ার একটু হাওয়া কম আছে এই সাইডে দেখতে পাচ্ছ। তো হাওয়াটা দেখি সামনে তেল ভরাতে হবে, আর পাম্পের থেকে যদি হাওয়া দেওয়ার মেশিন থাকে একবার ভরিয়ে নেবো। তো বন্ধু লাইলা এখানে দাঁড় করে রেখে দিয়েছে, বন্ধু আবারও ক্যামেরা ট্যামেরা সেট আপ করছে। আর আমার সাথে আর দুটো দোস্ত এসেছে, টোটাল আমরা চারজন বার হয়েছি। তো সামনের দিকে ছোটোখাটো একটা র্যাম ট্যাম রাইড দেবো তোমাদেরকে, দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা।
তো ফাইনালি গাইস এখন মোটো ব্লগ সেটআপে এসে গিয়েছি। আর মার্কোকে নিয়ে হালকা করে একটু ভাগিয়ে নিল ফার্স্টে ভাই, তো হালকা করে একটু ভাগিয়ে নিলাম। ছোটোখাটো লিন আছে, আর লিনগুলো ভাই মারতে তো সেই লাগবে, দোষ করে গাড়িতে ভাই হাওয়া নেই তো, পিছনের টায়ারে হাওয়া কম আছে, প্লাস সামনের টায়ারেও হাওয়া কম আছে। আর পাম্পের দোকান সেরকম দেখতে পেলাম না, পুরো ফুল দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বার হয়েছি, সেই জন্য বলতে পারো পুরো ফুল দোকান পাশে এইসব বন্ধ আছে। চারজন দোস্ত বার হয়েছি, ছোটো করে একটা লিন ভাই সাব। ভাই লিনগুলো চেক করছো, টায়ারে হাওয়া কম আছে তো ওই জন্য একটু রিস্ক হয়ে যাচ্ছে, কিন্তু বেশি রিস্ক নিব না, কিন্তু অল্প অর্ধেক রিস্ক নেই, না হলে হাওয়া কম তো আছে বুঝতে তো পারছো ভাই। সব ওখানে লেগে যাচ্ছিলো প্রায় গাড়ি ওখানে। আর আজকে ভাই পুরো খুললাম খুললাম ওয়েদার আছে, আর বন্ধুটা আনছে ও ভাই। চলো বন্ধুকে ধাওয়া করা যাক এখন। ভাই সাব ভাই পুরো খাসা মজা এসে আছে ভাই। বন্ধু গাড়ি পিছন থেকে টায়ার থেকে বালি টালি সিট করছে, তো গায়ে এসে লাগছে, তা রি করে জ্বালা দিচ্ছে ভাই। ভাই এখানে আর গাড়ি একটু অল্প অর্ধেকই টানতে হবে, না ওভারহিট মেরে যদি বন্ধ করে দেয় তাহলে ভাই সব শেষ হয়ে যাবে। এখানে পিছনে এখানে এসে গিয়েছি, চা পুকুর সামনে গেট, তো আবার তো গেট তোলাই আছে, গেট পড়িনি, না হলে আবার এখানে আবার কিছু সময় দাঁড়িয়ে যেতে হবে হতো আর কি।
ভাই দেখ কি হচ্ছে কি হচ্ছে আজকে তো গাড়ি চালাতে একটা আলাদা জোশ আসছে গায়ে। কি বলবো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু কষ্ট হচ্ছে, কিন্তু ভাই আজকে খুললাম খুললাম ওয়েদার দেখে ভাই গা হাত পায়ে না একটা আলাদা জোশ আসছে ভাই সাব। মার্কেটের ভিতরে একটা ছোট্ট করে লেন আর কি দেখেছি ফোনে আর কি, আর এস দুশোতে নাকি একটু লিন নিতে গেলে ডিফিকাল্ট, একটু ভয় ভয় আর কি লাগে নাকি সবার, কিন্তু আমার কাছে তো পুরো ফুল মাখন চলছে, পুরো ফুল মাখন। গাড়িটা যদি একবার পুরো ফুল কমপ্লিট করে দিতে পারি না গাইস, তখন দেখতে হবে গাড়িতে পুরো মাখন চলবে তখন। আর এসে গিয়েছে, তেল ঢোকাতে হবে ভাই।
भाई हमारा टंकी का स्टाइल देखो कैसे खुलता है ये, देख सकते हैं कैसे खुलता है फ्यूल का टैंक। ये दो दिया, एक घुमाया, हाँ ये खुल गया भाई, देख सकते हैं भाई।
क्या बढ़िया था गुरु।
কাকা এত রেগে গেলে হবে কি করে? কি চালাচ্ছি আমরা গাড়ি? কাকা হেলমেট নিয়ে চালাচ্ছি, তা আপনি তো হেলমেটই নেই, তা সেফটি তো থাকা উচিত। তাহলে ওরকম রিক্সে চালাচ্ছি না, ওরকম রিক্সে চালাচ্ছি না আমরা।
আমরা তো খেয়ে এসেছি বাইরে থেকে, আর মার্কোকে অল্প করে কিছু খাইয়ে দিলাম। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর আজকে ভাই ভাই লোকেশানটা দেখতে পাচ্ছ কোথায় ভাই, লোকেশানটা ভাই কীরকম জায়গায় এসেছি ভাই। ও এই সাইডের লোকেশানটা দেখো কীরকম লাগছে ভাই, পুরো সাইড সাইডে জলকার ভাই, অসাম ভিউ লাগছে কিন্তু, অসাম ভিউ সেই লাগছে। এটা হচ্ছে আন্দরপোতার রাস্তা বলতে পারো। তো দেখি দোস্ত আন্দরপোতার দিকে যাই কি না, সঠিক বলতে পারছি না ওইদিকে যাবো কি না। তো আশা করছি যে আন্দরপোতার দিকে যাবো এখন। ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে আন্দরপোতার দিকে যাবো কি না। ভাই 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 সাব গাড়িটা চলে এসেছে ভাই হুট করে ব্যাগের মুখে। আর আগের দিন ভাই এরকমভাবে একটা রিস্ক হয়ে গিয়েছে ভাই, টার্নিং নিয়েছে আর হুট করে সামনে লরি চলে এসেছে ভাই। সেই জায়গাটায় যে এত পরিমাণে ভয় লেগে গিয়েছিলো কী বলবো তোমাদেরকে। কাকু আমাদেরকে কিছু একটা বলে দিয়ে গেল, বলছে এত স্পিডে গাড়ি চালাচ্ছিস কেন জানো ভাই। স্পিডে ছিলাম না ভাই, আমরা হচ্ছে একটু কাটাচ্ছি হয়তো বেশি, কিন্তু স্পিডে বেশি ছিলাম না আমরা। আশা করি পঞ্চাশ ষাটের মধ্যে স্পিড গাড়ি চলছিল তখন। কাকু বলে দিয়েছে ভাই ওইসব কোনো মাইন্ডটা করো না, ওরকম হতে থাকে একটু। ভাই সব কেমন লাগছে এখানকার ভিউ, ও খুললাম খুললাম লাগছে ভাই, সো নাইস ভাই। আচ্ছা দেখেছো ভাই কালো ধোঁয়া, এখানে থাকলে ভাই পিছনে কালো হয়ে যেতে হবে পুরোপুরি। ফাইনালি গাইস আমরা চলে এসেছি আন্দোলপোতা ভাই। দুপুরবেলা টাইমে একটু ফাঁকা থাকতেই পারে, কিন্তু তোমাদেরকে আন্দোলপোতার ভিউটা আমরা এখন দুপুরের টাইমে দেখাতে এসেছি কেমন লাগে। আর এখানে একটা ছোটো করে দোকান করে দিয়েছে ক্যাফে টাইপের, দেখতে পাচ্ছ ভাই আন্দোলপোতার রাস্তার অবস্থাটা কীরকম আছে ভাই। তো রোড তো ভাই পুরো খাতারনাক হয়ে আছে। আর কুচো খ কী বলবো, পিছনের টায়ারে তো হাওয়া নেই, ভয় লাগছে। তাতে যদি আরও খারাপ হয়ে যায় তাহলে তো ভাই শেষ হয়ে যেতে হবে, কারণ ভাই এমনিতে মোটা খরচা আছে গাড়িতে, আর একটা যায় তাহলে আরও মোটা খরচা হয়ে যাবে ভাই সব। এত পরিমাণে খারাপ কি বলবো, এত পরিমাণে খারাপ। জায়গাটা দেখতে পাচ্ছ কেমন, দুই সাইডে ভাই জলকার আমাদের আন্দোলপোতা এটা। আর বিকেলের টাইমে আসতে ভাই যেখানে ভাই সেই লোক থাকে, কিন্তু এখন ভাই দুপুরবেলা ওই জন্য ভাই পুরোপুরি ফাঁকা আছে। বসার জায়গা করে দিয়েছে আবার সাইডে। একটু ব্রেক ব্রেক ট্রাই করছিলাম ভাই ক্ষয় কেমন লাগে আর কি, কিন্তু ভাই ক্ষয় মারলে ভাই খাতারনাকভাবে টেনে নেবে চাকাটা, ওই জন্য ভাই ক্ষয় ট্রাই করা যাবে না। সিম্পল রাস্তায় ভাই এমনি ব্রেক মেরে ঘোরানোটা কোনো ব্যাপার না। ভাই সাব
জাস্ট মার্কোর সাথে ভাই এখানকার ভিউটা চেক করো কেমন লাগছে গাইস, পুরো ফুল অসাধারণ লাগছে। সাইডটা চেক আউট করো কেমন লাগছে মার্কোকে। তলার তো প্লাস্টিকগুলো আছে ওইগুলো খোলা আছে, সামনে কুলিং ফ্যান তো লাগানো নেই, সেই জন্য আর কি মনে করছি ওটা খোলাই থাক একেবারে, কারণ কয়েকদিনের মধ্যে গ্যারেজে দেবো তো বলে দিলাম। সাইডে একটা প্লাস্টিক ভাঙা আছে, দুটো প্লাস্টিক বাদ দিতে হবে। আর সামনে মডগেসের অবস্থা দেখো, পিছনে এখান থেকে নেই ভাই গ্যা। মার্কোকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এস লাভার যা যা আছে অবশ্যই রেড হার্ট বাজিও কমেন্টে। তো দেখতে চাই আর এস লাভার কতটা আছে। দোস্তর ভাই লাইলা দাঁড় করানো আছে, খুব গন্দেগি হয়ে আছে গাড়িটা, গাড়িতে মোটেই যত্নই করছে না। প্রভু নতুন গাড়িটা মনে হচ্ছে যেন ভাই দু বছর হয়ে গেছে গাড়ির বয়স, প্রভু নতুন গাড়ি ভাই মনে করো, তার মধ্যে গাড়ি চলা হয়ে গিয়েছে এক হাজার মানে এগারোশো ছিয়ানব্বই কিলোমিটার গাড়ি চলে গিয়েছে। আর গাড়ির অবস্থা দেখো পুরোপুরি আমাদের রাস্তার জন্য ভাই পুরো কাদা কাদা হয়ে গিয়েছে ভেতরটা। ভিডিওটা পুরো ফুল দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর এখানকার লাস্টের মতো একবার ভিউটা দেখে নাও কেমন লাগছে ভাই, সাইড সাইডটার ভিউ ভাই। আর ওখানে তো মার্কো আমার দাঁড় করে রেখে দিয়েছি। আর এখানে সূর্য মামা যা রোদ দিচ্ছে না কি বলবো।
ফাইনালি আমরা মেন রাস্তায় উঠে পড়েছি বলতে পারো, যে রাস্তা দিয়ে গিয়ে ফার্স্ট টাইমে আসছিলাম সেই রাস্তায়। তো ভিডিওটা দেখতে থাকো। না একটুখানি চাকা উঁচু করার প্র্যাকটিস করছিলাম, সেটা অফ ক্যামেরায় আর কি। তো ভাই পুরো অল্প অল্প উঠছে, তো থোড়া থোড়া সামথিং সামথিং। গাড়িটা ভাই সামনের দিকে ব্যাপক ভারী, আর ভয় লাগছে তাতে আমার ভাই কিপিংয়ে অত ভয় লাগে না, তো তুলতে ওটা ভাই সোলা গাড়ি হালকা চাপ দিলেই ভাই উঠে যায় গাড়িটা। আর ভাই এ তো ভাই প্রচুর ভারী গাড়ি ভাই, তুলতে ভাই ব্যাপক ভয় লেগে যাচ্ছে। তো ভাই ট্রাই করতে হবে সব কিছু ভাই, ট্রাই কাছে ভাই।
ভাই দেখতে পাচ্ছ ভাই ছাগলটা কেমন করে যাচ্ছে ভাই, এদের জন্যে ভাই কী বলবো, কত ভাই বিপদ ভাই। ভাই ভাই লরি ভাই আ ভাই ভাই সাব ভাই গাড়ি টানছে ভাই, সরের মতো টানছে গাড়ি ভাই, কি বলবো ভাই। কুলেন্টের ফ্যান চলছে না, তাও তোমার জন্য এরকম টান টানছি।
আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাও, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার নেক্সট ভিডিওটা দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণে বাই, খোদা হাফেজ।